আসসালামু আলাইকুম বন্ধুরা, পারভেজ নামের যে ছেলেটিকে হত্যা করলো সেই সন্ত্রাসীরা, তাদের এখনও ধরা হইতেছে না। মানে বর্তমানে যে পরিস্থিতি, মানে রাস্তাঘাটে আর আসাও যাব না, বন্ধু বান্ধব ভাই ব্রাদারের সাথে মানে আসাও যাবো না, কথাবার্তা বলা যাবো না। মানে আসতে হলে এখন ঘরে আসতে হইব, বাইরে যেয়ে আসা যাবো না। আসার কারণে মাত্র তো পারভেজ নামের যে ছেলেটা আছে, ছেলেটা তার বন্ধুদের সাথে বয়ে আসতেছিল, তখন দুই তিনটা মেয়ে যাচ্ছিল সামনে দিয়া, তখন তারা মনে করছে তাকে থেকে হাসছে। তো তারপর এই প্রক্টরের কাছে বিচার দিল, তখন তারা বিচার করলো। তারপরে মেয়েরই মানে আর হয় নাই, তো বিচার করলো, কত অপমান করলো, হয় নাই। তারপরে তারা তার বয়ফ্রেন্ডের কাছে গেছে, যা বিচার দিছে, এই গুন্ডাদের কাছে যা বিচার দিছে, দেওয়ার পরে এই পারভেজ নামের ছেলেটা আজ প্রাণ হারালো। তো তাদেরকে এখনও যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে এখনও ধরা হয়নি, তাদেরকে দ্রুত ধরা হোক এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক, এটাই বাংলাদেশের আশা। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।